যুব ইউনিয়নের কিন্তু একটা দীর্ঘ আন্দোলনের ফসল ছিল কর্মসংস্থান ব্যাংক। কিন্তু এই ব্যাংকটা কি করছে, আমার ধারণা এই হলের ভিতরে যারা আছে তারা কেউ জানে না। যুব ইউনিয়ন তো শুধুমাত্র শিক্ষিত যুবকদের কর্মসংস্থানের বিষয় নিয়ে আলোচনা করবে না, তারা সমাজের সবচেয়ে নিচের যে মানুষটা আছে তারও কর্মসংস্থানের বিষয়টা আলোচনা করবে। যে একটা ইন্টার্নশিপের জন্য আমাদের ছাত্ররা কিভাবে প্রতিষ্ঠানের দরজায় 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 ঘুরে। আমরা যখন যুব ইউনিয়ন দাবি তুলেছিলাম মানসম্মত শিক্ষা শোভন কাজের, সেই দাবিটা এখনও প্রাসঙ্গিক। কারণ এরকম আলোচনা এটা গতানুগতিক। আমরা ছাত্র আন্দোলন থেকে যুব আন্দোলন সবসময় দেখেছি যে বাজেট আসে, বাজেটের আগে আমরা আলোচনা করি। আবার তৌফিক সাহেব যেটা বলে গেলেন, এটারও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আমি বারবার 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 করে বলবো, কোনো না কোনো সময় তো নীতি নির্ধারকদের কানে এটা পৌঁছাবে যে আমি কি চাচ্ছি। যুব ইউনিয়নের কিন্তু একটা দীর্ঘ আন্দোলনের ফসল ছিল কর্মসংস্থান ব্যাংক। কিন্তু এই ব্যাংকটা কি করছে, আমার ধারণা এই হলের ভিতরে যারা আছে তারা কেউ জানে না। আমি যুব ইউনিয়নে অনেকদিন প্রেসিডেন্ট ছিলাম, 7 বছর 7.5 বছর প্রেসিডেন্ট ছিলাম। আমি কোনোদিন জানতে পারি নাই যে যুব কর্মসংস্থান ব্যাংক কি করছে। এই যে শ্বেতহস্তি সরকার পোষণ করছে বা পালছে, সেগুলি দিয়ে আসলে যুব সমাজের আমরা যা চাই, আজকে আলোচনার মূল জায়গাটা কিন্তু যুব কর্মসংস্থান। কিন্তু গত 2 দিন ধরে আমি যা করছি সেটা হচ্ছে, পরশুদিন হলো হকারদের, এই পুরো ঢাকা শহরে হকারদের উচ্ছেদ করে দেওয়া হয়েছে। গত পরশুদিন শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে কাদের সাহেব এবং 2 মেয়র ঘোষণা করে দিলেন যে অটোরিকশা বন্ধ। কিন্তু এই যে অটোরিকশা এবং হকার, 50 লক্ষ অটোরিকশা চালক আছে বাংলাদেশে এবং হকার আছে, তাদের কর্মসংস্থানের কি হবে? যুব ইউনিয়ন তো শুধুমাত্র শিক্ষিত যুবকদের কর্মসংস্থানের বিষয় নিয়ে আলোচনা করবে না, তারা সমাজের সবচেয়ে নিচের যে মানুষটা আছে তারও কর্মসংস্থানের বিষয়টা আলোচনা করবে। আমরা যখন কর্মসংস্থান সৃজনের কথা বলছি, বিস্তৃতকরণের কথা বলছি, তখন দেখা যাচ্ছে কর্মসংস্থান সংকুচিত হয়ে যাচ্ছে। এই প্রসঙ্গগুলি কিন্তু যুব ইউনিয়নকে সামনে নিয়ে আসতে হবে। যেমন ধরেন আমাদের গার্মেন্টস নেত্রী চমৎকারভাবে বলেছেন, আমাদের সমাজের যারা স্বল্প শিক্ষিত অথবা লেখাপড়ার সুযোগ যাদের হয় নাই, তারা গার্মেন্টস, 50 লক্ষ গার্মেন্টস শ্রমিক, সেখানে তাদের কর্মসংস্থান করার সুযোগ হয়েছে, হকার কর্মসংস্থান করার সুযোগ হয়েছে, ইভেন কি যারা অটো চালায় তারা তাদের সেখানে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। কিন্তু আমাদের শিক্ষিত যারা, স্নাতক পাশ করেছে যারা, তাদের কর্মসংস্থানের কি হবে? সবচেয়ে ভয়ঙ্কর তথ্য যেটা, 41% কর্মক্ষম তরুণ নিষ্ক্রিয় হয়ে আছে। এটা ভয়ঙ্কর তথ্য। কিন্তু এখন এটা বলে উড়িয়ে দেওয়া যাবে না যে তাদের মধ্যে 60% হচ্ছে নারী। নারী যুবকদের কি আমরা কর্মসংস্থানের মধ্যে টেনে আনবো না? তাহলে বাংলাদেশটা কিভাবে উন্নত হবে যদি আমাদের অর্ধেক জনসংখ্যায় যদি কর্মসংস্থান নিষ্ক্রিয় থাকে তাহলে কেমনে হলো আমাদের উন্নয়ন হবে? ফলে এই প্রশ্নগুলিও কিন্তু সামনে আসছে। আমার দুইটা সাজেশন একটা হচ্ছে যে শিক্ষিত তরুণ যুবকদের জন্য ভারত, পাশের দেশ ভারত, তারা কিন্তু ডাটা এন্ট্রি, ফ্রিল্যান্সিংয়ের এই খাতটাকে একটা প্রধান খাত হিসাবে নিয়েছে। ফলে আমাদের শিক্ষিত তরুণদেরকে অ্যাটলিস্ট ভালো ইংরেজি হিয়ারিং যেটা লাগে সেইটা একটা দক্ষ করে তোলা, টেকনোলজিক্যালি দক্ষ করে তোলা, এবং এই সেক্টরটাতেই আপনার উপজেলা পর্যায় পর্যন্ত এরকম হাব করে তোলা যেতে পারে, যেখানে আমাদের শিক্ষিত তরুণরা ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে, ডাটা এন্ট্রির মাধ্যমে একটা বড় ধরনের বৈদেশিক মুদ্রা অর্জন করতে, দেশে থেকেই কিন্তু একটা বড় ধরনের বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবে। এইটা একটা। আরেকটা কথা আমি ছোটবেলা থেকেই শুনতেছি, মানে এটা আমার ছাত্র জীবনের শুরু থেকে শুনতেছি যে বেকার ভাতা দিতে হবে। এইটা আসলে আমাদের মতো দেশে, এটা তৌফিক বলে গেছে, আমাদের অর্থনীতি কিন্তু প্রচণ্ড চাপের মুখে আছে এবং আমাদের যে বৈদেশিক ঋণ পরিশোধের যেই শিডিউল, এটা হয়তো অর্থনীতিবিদরা আছেন তারা বলবেন যে সেই শিডিউল রক্ষা করতে পারবে কি না, নাকি আরেকটা শ্রীলঙ্কায় রূপান্তরিত হবে বাংলাদেশ, সেটা কিন্তু দেখতে হবে। ফলে আপনারা যদি সবাই ভারতের নির্বাচনটাকে পর্যবেক্ষণ করেন, ওই নির্বাচনের কিন্তু এখন প্রধান এজেন্ডা হচ্ছে আনএমপ্লয়মেন্ট, বেকারত্ব কিন্তু প্রধান এমপ্লয়মেন্ট। বিশেষ করে প্রধান বিরোধী দল কংগ্রেসের যিনি নেতা রাহুল গান্ধী, তিনি আনএমপ্লয়মেন্টকে সামনে নিয়ে আসছেন এবং তারা একটা গ্যারান্টি দেওয়ার চেষ্টা করছে বা ন্যায় গ্যারান্টি দেওয়ার চেষ্টা করছে। শিক্ষিত যারা ধনী মানুষ, তাদের সন্তানরা বিদেশে লেখাপড়া করে ইন্টার্নশিপ করে এসে পারিবারিক ব্যবসায় বসে যাচ্ছে। কিন্তু অসংখ্য তরুণ, আমি একসময় পেশাগতভাবে দেখছি যে একটা ইন্টার্নশিপের জন্য আমাদের ছাত্ররা কিভাবে প্রতিষ্ঠানের দরজায় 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 ঘুরে, কীভাবে দৌড়ে বেড়ায়, আমি নিজে তার সাক্ষী। তারা একটা গ্যারান্টি দিচ্ছে যে যেই ছেলেটা স্নাতক পাশ করবে, অটোমেটিক্যালি প্রতিষ্ঠানগুলি তাকে ইন্টার্নশিপ করার জন্য সুযোগ দিতে বাধ্য থাকবে এবং তার যে ভাতা সেটা সরকার প্রদান করবে। এক বছরে ইন্টার্নশিপের মাধ্যমে সে দক্ষ হবে, দক্ষ হয়ে যদি ওই প্রতিষ্ঠানে কাজ করা বা ওই ধরনের প্রতিষ্ঠানে কাজ করার যোগ্যতা অর্জন করে করবে, নাহলে সে আত্মনিয়োজনের মধ্যে যাবে। ফলে আমার মনে হয় যে এই ধরনের বাস্তবযোগ্য যে দাবিগুলি, সেইগুলি, বেকার ভাতা আমরা বলতেই পারি, কিন্তু বেকার ভাতাটা সরকার দিবে কিনা আমি জানি না। এরকম কোনো সরকার, হয়তো একটা কমিউনিস্ট সরকার, বামপন্থী সরকার আসলে হয়তো বেকার ভাতা দেওয়ার চেষ্টা করবে অথবা কর্মসংস্থান করার চেষ্টা করবে, কিন্তু এই ধরনের সরকারের কাছে এক বছরের জন্য আপনি মানে ভাতা এবং প্রশিক্ষণ দুইটা নেওয়ার ব্যবস্থা করতে পারেন। আমি এই দুইটা সাজেশন দিলাম। আর আমরা একসময় জাতীয় যুব সনদ করেছিলাম, নারীদের ইস্যুটা আরও গভীরভাবে ছিল, এখানে এত মানে গভীরভাবে নাই।
সেই জাতীয় যুব সনদের মধ্যে গর্ভবতী নারীদের পুষ্টি ভাতা দেওয়া, তরুণ, কারণ যারা গর্ভবতী নারী তারা তো তরুণ তরুণী, তাদেরকে পুষ্টি ভাতা দেওয়া, তাদের গর্ভকালীন সময় ইভেন কি তাদের যে ডেলিভারি 100% হচ্ছে হাসপাতাল অথবা ডেলিভারি সেন্টারে করা। আমরা একজন আমাদের প্রতিভাবান ফুটবলারকে হারালাম শুধুমাত্র বাসায় ডেলিভারি হওয়ার জন্য। সে যদি একটু ডেলিভারি সেন্টারে যেত অথবা হাসপাতালে যেত, তাকে তার মৃত্যুবরণ করতে হতো না। ফলে এই যে তরুণীদের যে বেসিক যেই প্রয়োজনীয়তা, সেটাও আমাদের যুব ইউনিয়নকে এবং যুব সংগঠনগুলিকে, আজকে শিক্ষা শুধু বড় লোকদের জন্য না, আজকে শিক্ষা শুধু এলিটদের জন্য না, আজকে গ্রামের তরুণের জন্য, গ্রামের ছাত্রের জন্য মানসম্মত শিক্ষা নিশ্চিত করা যে লড়াই, সেই লড়াইটা আমাদের করতে হবে। সুতরাং মানসম্মত শিক্ষা সঙ্গে শোভন কাজ, যার যার যোগ্যতা অনুযায়ী কাজ করার যে অধিকার, সেই অধিকারের জন্য আমাদের লড়াই করতে হবে। ধন্যবাদ সবাইকে।